তো গাইস, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ সেনাবাহিনীতে যারা যোগদান করতে চায় সৈনিক পদে তাদের জন্য। একটি ছেলে আমাকে প্রশ্ন করেছে, ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে গেলে সৈনিক পদে যে মেডিকেল পরীক্ষা করানো হয় সেই মেডিকেল পরীক্ষায় কোন কোন সমস্যা থাকলে বাদ দিয়ে দেয়, কোন কোন সমস্যা থাকলে তারা সিলেক্টেড হতে পারে না, আর কোন কোন সমস্যা থাকা সত্ত্বেও তাদের চাকরি হয়ে যায়। সো আজকের এই ভিডিওটা আমি সেই বিষয়ে তোমাদেরকে একটা পারফেক্ট ধারণা দিব। মেডিকেল পরীক্ষা অনেক বিষয় আছে যেগুলো সমস্যা থাকলেও চাকরি হয়ে যায়, আর অনেক বিষয় আছে সেগুলো ছোট হলেও অনেক সময় চাকরি হয় না। সো যারা হচ্ছে তোমরা সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চাও তোমাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। মাঝখানে সময় আছে, তোমরা জানো যে আগামী ডিসেম্বর মাসের আঠাইশ, উনত্রিশ, তিরিশ বা একত্রিশ তারিখের ভিতরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে। সেই সার্কুলারে তোমরা যারা এসএসসি পাস করেছো তারাই বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবা। তোমাদের ভিতরে যারা মেডিকেল পরীক্ষায় ফিট থাকবা তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। সো আজকের এই ভিডিওতে কোন কোন সমস্যা থাকলে তোমাদের চাকরি হবে, কোন কোন সমস্যা থাকলে চাকরি হবে না, আর সমস্যা থাকলে এই সময়ের ভিতরে কিভাবে সেই সমস্যাগুলো সমাধান করে তোমরা নিজেকে ফিট করবা, সেনাবাহিনীতে অংশগ্রহণ করবা, সে বিষয়ে তোমাদেরকে সমস্ত ধারণা দেওয়া হবে। সো এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি বলি, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অংশগ্রহণ করতে চাও, মেডিকেল পরীক্ষা তো পরে, এখানে তোমাদের আরেকটি অংশ আছে, সেটা হচ্ছে লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা। এখানেও তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তার উপরে বিভিন্ন প্রশ্ন করা থাকে, যেগুলো তোমাদেরকে আগে থেকে অনুসরণ করতে হবে, তাহলে চাকরি খুব সহজে হয়ে যাবে। আর তোমাদের সেই প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি এখনই সংগ্রহ করে অধ্যয়ন শুরু করে দাও। যেহেতু সার্কুলার আসতে আরও কিছুদিন সময় বাকি আছে, এখন থেকে যদি তোমরা সঠিকভাবে প্রস্তুতি নিয়ে রাখো তাহলে তোমরা যখন সার্কুলার আসবে অ্যাপ্লিকেশন করলে মাঠে গেলে তোমাদের চাকরি পাওয়া সহজ হয়ে যাবে। সো তোমরা যারা প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করতে চাও, ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করে সেখান থেকেও খুব সহজে এই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি অর্ডার করতে পারবা। এখন আসা যাক মূল টপিকসে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে যোগদান করতে গেলে সেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে মেডিকেল পরীক্ষা। এই মেডিকেল পরীক্ষায় ছেলে এবং মেয়েদের স্বপ্ন পূরণ হয়, আর এই মেডিকেল পরীক্ষায় অধিকাংশ ছেলে এবং মেয়েদের স্বপ্ন ভেঙে যায়। কারণ এখানে একজন ছেলে এবং মেয়েকে খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে নেওয়া হয়। যারা সঠিক থাকে, যাদের স্ট্যান্ডার্ড মান থাকে, যারা সব কিছুতে কোয়ালিফাইড তাদেরই কিন্তু চাকরি হয়। এখানে পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত এ টু জেড সব কিছু খুব ভালোভাবে দেখা হয়। সেখানে একজন মেডিকেল অফিসার থাকে, সে ক্যাপ্টেন র্যাঙ্কের হয়ে থাকে, এএমসি কোর, আর্মি মেডিকেল কোরের। তার কাজই হচ্ছে একজন ছেলেকে সঠিকভাবে যাচাই করে নেওয়া। সেখানে মাথার থেকে পা পর্যন্ত সব কিছু দেখবে, বুঝতে পারছো এটা কত কঠিন হবে। সেখানে মেডিকেল অফিসের সামনে গেলে অনেক সময় তুমি নার্ভাস ফিল করবা, এই নার্ভাস ফিলের জন্য কিন্তু তোমাদেরকে বাদ দিয়ে দিবে। সো এখন তোমাদের স্টেপ বাই স্টেপ বলি যে কোন কোন সমস্যা বেশি ধরবে, সেই সমস্যা কিভাবে সমাধান করবা, আর মাঝখানে যে সময় আছে এই সময়কে কিভাবে কাজে লাগাবা। প্রথমে তোমাদের যাচাই বাছাই হবে উচ্চতা।
ছেলেদের জন্য পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। তোমরা যারা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ছেলেরা আছো বা পাঁচ ফুট এক ইঞ্চি মেয়েরা আছো, তোমাদের সেখানে টিকে যাওয়ার সম্ভাবনা আছে। উচ্চতা তোমাদের যা যত বেশি হবে তার টিকে যাওয়ার সম্ভাবনা তত বেশি, কারণ এখানে উচ্চতা একটা মার্কিং থাকবে। তোমরা যত বেশি মার্কিং পাবা তোমাদের টিকে যাওয়ার সম্ভাবনা তত বেশি। কিন্তু তোমাদের যদি এই উচ্চতা রিকোয়ারমেন্টসে না থাকে, অনেক ছেলে আছে যাদের পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা নাই, অনেক মেয়ে আছে যাদের পাঁচ ফুট এক ইঞ্চি নাই, তো তোমাদের জন্য কি হবে? তোমাদের জন্য মাঝখানে সময় আছে, এই সময়ের ভিতরে উচ্চতা বৃদ্ধি করতে হবে। তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই রিকোয়ারমেন্টসে যেতে হবে। এখন উচ্চতা বৃদ্ধির জন্য কি করবা? উচ্চতা বৃদ্ধির জন্য অবশ্যই নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। অনেকগুলো ফিজিক্যাল এক্সারসাইজের ভিডিও আমাদের YouTube channel defence twenty four B D সেখানে আপলোড করা আছে। পাশাপাশি আরও দ্রুত উচ্চতা বৃদ্ধির জন্য তোমরা অবশ্যই ইন্ডিয়ান লং লুকস সেবন করতে পারো। লং লুকসে একটিমাত্র ক্যাপসুল যেটা ইন্টারন্যাশনাল ভেরিফাইড, এটা খেলে ছেলে এবং মেয়েদের দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়, এটা কোনো সাইড এফেক্ট নাই। সো যারা হচ্ছে ইন্ডিয়ান এই লং লুক সেবন করবে তাদের উচ্চতা বাড়ার সম্ভাবনা খুব দ্রুত হবে, তার সম্ভাবনা রয়েছে। এছাড়া এরপরে দেখবে কি, এরপরে দেখবে হচ্ছে ওজন। ছেলে এবং মেয়েদের ওজন যদি ঠিকঠাক না থাকে স্কেলে তাহলে কিন্তু তাদের বাদ দিয়ে দিবে। অনেকের আছে ওজন অতিরিক্ত বেশি থাকবে, আবার অনেকের আছে ওজন অতিরিক্ত কম থাকবে। সো যারা অতিরিক্ত চিকন হবে বা অতিরিক্ত মোটা হবে তাদের কিন্তু চাকরি হবে না। উচ্চতা অনুসারে ওজন নির্দিষ্ট থাকতে হবে, তাহলে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। এখানে ওজন যাদের বেশি আছে তারা কি করবে? ওজন যাদের বেশি আছে তারা ডায়েট কন্ট্রোল করবে, বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করবে। আর যদি তাদের ওজন না কমে সেক্ষেত্রে মেডিসিন খেতে পারে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে ইন্ডিয়ান কিউ স্লিম। এটি খেলে ছেলে এবং মেয়েদের ওজন প্রতি মাসে সাত থেকে দশ কেজি কমে যাবে। এছাড়া যাদের ওজন কম আছে তাদের ওজন বাড়াতে হবে, তার জন্য প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, ভিটামিনযুক্ত খাবার খেতে হবে। এরপরেও যদি ওজন অতি দ্রুত বাড়ানোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইন্ডিয়ান হেলথ ফিড অথবা সুপার হেলথ এটি সেবন করতে পারে। এগুলা খেলে দ্রুত ওজন বেড়ে যায়। সো এখানে হচ্ছে উচ্চতা চলে গেল, ওজন চলে গেল, ব্যাস। এখানে হচ্ছে প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপে দেখবে হচ্ছে তার বুকের মাপ। বুকের মাপের ক্ষেত্রে ছেলেদের জন্য সর্বনিম্ন তিরিশ ইঞ্চি হতে হবে, বুক ফুলানো অবস্থায় বত্রিশ ইঞ্চি, এবং মেয়েদের জন্য সর্বনিম্ন আঠাইশ ইঞ্চি, বুক ফোলানো অবস্থায় সেটি তিরিশ ইঞ্চি হতে হবে। এটা হলেই কিন্তু তারা টিকে যাবে। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, বুকের মাপ যতই থাক, হতে পারে চৌত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, বাট বুক ফুলানো অবস্থায় সেটা দুই ইঞ্চি বাড়লেই সে সিলেক্টেড। এরপরে দেখবে হচ্ছে মেডিকেল পরীক্ষায় প্রথম স্টেপ, সেখানে হচ্ছে মাথার থেকে পা পর্যন্ত যেটা বললাম সেটা দেখবে। এখানে প্রথমে দেখবে শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা, নর্মালি ব্লেডে কাটা দাগ, অপারেশন করা সেলাইয়ের দাগ, হতে পারে অ্যাক্সিডেন্টে কেটে যায়। সো এই সমস্ত কাটা দাগ যদি শরীরে কোথাও থাকে তাহলে কিন্তু তাদের চাকরি হবে না। অবশ্যই কাটা দাগ রিমুভ করলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের কাটা দাগ আছে, মাঝখানে সময় আছে, এই সময়ের ভিতরে কাটা দাগ রিকভার করতে হবে। যারা ব্লেডে হাত কেটে ফেলে, অপারেশন করে বা সেলাইয়ের দাগ, এগুলো রিমুভ করার জন্য অনেকে লেজার ট্রিটমেন্ট করে, সেখানে আরও খারাপ হয়ে যায়, সাদা হয়ে যায়, অথবা সার্জারি করতে চায় সেটা আরও খারাপ হয়ে যায়। সো কাটা দাগ নর্মালি রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ ল্যাভেন্ডার স্কার জেল অথবা চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই জেলটি ব্যবহার করলে, নিয়মিত ব্যবহার করলে সেই সমস্ত কাটা দাগ একদম মিলে যাবে। সো তখন হচ্ছে তারা মেডিকেলে ফিট হবে। যাদের শরীরে কাটা দাগ আছে এই সময়ের ভিতরে কাটা দাগ রিকভার করতে হবে, তাহলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এরপরে দেখবে তাদের শরীরে কোথাও ফাটা দাগ আছে কিনা। ফাটা দাগ নর্মালি স্ট্রেচ মার্ক, এটা ছেলে এবং মেয়েদের হয়ে থাকে, বিশেষ করে যখন বয়স বাড়ার সাথে সাথে অতিরিক্ত ওজন বাড়ে, একটু মোটা হয়ে যায় বা চিকন হয়ে যায়, তখন কাঁধের অংশ ফেটে যায় অথবা পিঠের অংশ বা পেটের অংশ বা পায়ের অংশে বিভিন্ন জায়গায় ফেটে যায়। ফেটে গেলে সেখানে বিশ্রী দেখা যায়। নর্মালি কাটা দাগের পরিমাণ কম থাকলেও কিন্তু সমস্যা হয় না, বাট যাদের পরিমাণটা বেশি হয় আর রিসেন্টলি ফাটা দাগ হয় তাদের কিন্তু বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সো এই ফাটা দাগ রিমুভ করে মাঠে যেতে হবে। ফাটা দাগ রিমুভ করার জন্য অবশ্যই চাইনিজ মেলার স্ট্রেচ মার্ক এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে ফাটা দাগ রিমুভ হয়ে যাবে। সো যাদের ফাটা দাগ আছে এই সময়ের ভিতরে এটা সমাধান করতে হবে। সমাধান করলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। এরপরে দেখবে তাদের মুখে অতিরিক্ত ব্রণ আছে কিনা। অতিরিক্ত ব্রণ থাকলে কিন্তু চাকরি হয় না। মুখে অতিরিক্ত ব্রণ, কালো দাগ এগুলো থাকলে বিশ্রী দেখা যায়। সো যাদের মুখে এই সমস্যা আছে তাদের চাকরি হবে না। এই অতিরিক্ত ব্রণ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া। এছাড়া মুখে আমি জানি যে অতিরিক্ত সাবান ব্যবহার করা বাদ দিলে মুখে ব্রণ কন্ট্রোল হয়। তারপরেও যারা ব্রণ থেকে পরিত্রাণ পেতে চায় তাদের জন্য অবশ্যই চাইনিজ বায়োঅ্যাকোয়া এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী হবে। নিয়মিত এই বায়োঅ্যাকোয়া ক্রিমটি ব্যবহার করলে মুখে ব্রণ থেকে পরিত্রাণ পাওয়া যায়। সো যাদের মুখে এরকম ব্রণ আছে তারা এই ব্রণ কন্ট্রোল করতে হবে। এই সময়ের ভিতরেই ব্রণ কন্ট্রোলে থাকলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এরপরে দেখবে তাদের শরীর অতিরিক্ত ঘেমে যায় কিনা। দেখা যায় যে হচ্ছে অতিরিক্ত ঘাম হয়, হাতের তালু ঘেমে যায়, পায়ের তালু ঘেমে যায়। এছাড়া সেখানে মেডিকেল অফিসারের সামনে গেলে নার্ভাস ফিল করবে, তখন অটোমেটিক তার শরীর হাত পা ঘেমে যাবে। সো এই ঘেমে গেলে কিন্তু চাকরি হবে না। অতিরিক্ত ঘাম প্রতিরোধের জন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। যাদের অতিরিক্ত হাত পা ঘেমে যায় তারা অবশ্যই ড্রাই স্কিন ব্যবহার করতে হবে। ড্রাই স্কিন নিয়মিত ব্যবহার করলে এই অতিরিক্ত ঘাম থেকে পরিত্রাণ পাওয়া যায়। যে সমস্ত ছেলে এবং মেয়েদের অতিরিক্ত ঘাম হয় তারা এটি ব্যবহার করলে পরিত্রাণ পাবে। এরপরে দেখবে নখের সমস্যা। অনেকের হাতের নখের সমস্যা থাকে অথবা পায়ের নখের সমস্যা থাকে। নখের নর্মালি কুনির সমস্যা, সেখানে ইনফেকশন হয় বা আঘাত লেগে সেখানে রক্ত জমে থাকে বা যে কোনো সমস্যা, এই সমস্ত সমস্যা পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু বাদ দিয়ে দেবে। বিশেষ করে কুনির সমস্যা, ভেতরে ইনফেকশন হয়ে থাকে এমন। তো নখের সমস্যার জন্য অনেকে ডাক্তারের কাছে যায়, সমাধান পায় না। এছাড়া দেখা যায় নখের সমস্যা থাকলে চাকরিও হয় না। সো ন্যাচারালি নখের এই সমস্ত সমস্যা সমাধানের জন্য অবশ্যই চাইনিজ ইফিরো এই জেলটি ব্যবহার করা যেতে পারে। এই জেলটি অত্যন্ত কার্যকরী। যাদের এমন সমস্যা আছে তারা যদি এটি নিয়মিত ব্যবহার করে তাহলে নখের এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে। সেহেতু মাঝখানে যেহেতু সময় আছে, এই সময়ের ভিতরেই এই নখের সমস্যার সমাধান করে মাঠে যেতে হবে, তাহলে চাকরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। নখে যাদের সমস্যা থাকবে তাদের কিন্তু চাকরি হয় না। এরপরে দেখবে অনেকেরই চুল পেকে যায়। তো নর্মালি এ বয়সে চুল পেকে গেলে কিন্তু চাকরি হবে না। চুল যাদের পেকে যায় ওটা ন্যাচারালি কন্ট্রোল করতে হবে। অনেকে চুল পাকার জন্য সেখানে কালার করে, যেটা মাঠে গেলে কিন্তু বাদ দিয়ে দেবে। সো ন্যাচারালি চুল পাকা কন্ট্রোল করার জন্য অবশ্যই এলিট ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি ব্যবহার করা যেতে পারে। দুই মাস পর পর যদি এই শ্যাম্পুটি ব্যবহার করা যায় তাহলে ন্যাচারালি চুল পাকা কন্ট্রোলে থাকে। যাদের এই চুল পাকার সমস্যা আছে এই সময়ের ভিতরে সমাধান করতে হবে, যাতে সেখানে সৈনিকের মাঠে গেলে মেডিকেল পরীক্ষা আনফিট না হওয়া লাগে। এরপর দেখা যাবে অনেকেরই দুই হাঁটুর মাঝখানে লেগে যায়। দুই হাঁটুর মাঝখানে লেগে গেলে সেটাকে বলে নকনি প্রবলেম। তো নকনি যাদের আছে তাদের কিন্তু চাকরি হয় না। দুই হাঁটুর মাঝখানে লেগে গেলে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, বিশেষ করে কোমরে হাত দিয়ে সিট আপ গেট আপ ওঠা বসা করতে হবে। পাশাপাশি দুই হাঁটুর মাঝখানে স্লিমিং ক্রিম ব্যবহার করতে হবে যাতে দ্রুত দুই হাঁটুর মাঝখানে লেগে যাওয়ার সমাধান হয়ে যায়। যাদের এই সমস্যা আছে অবশ্যই এই সমস্যার সমাধান করে মাঠে গেলে তাদের চাকরি হয়ে যাবে। আর নকনি যাদের আছে তাদের মাঠে গেলে কখনোই চাকরি হবে না। সো অত্যন্ত গুরুত্ব সহকারে এটা দেখতে হবে, যাদের দুই হাঁটুর মাঝখানে লেগে যায় থাকলে কিন্তু চাকরি হবে না। এরপরে যেটা, সেটা হচ্ছে ভেরিকোজ ভেইন। যাদের আছে তারা এটা ভালো জানে। Varicose vein normally private part হয়ে হয়ে থাকে আর হচ্ছে পায়ে হয়ে থাকে, বিশেষ করে পায়ের মাসেলসে। যাদের ভেরিকোজ ভেইন আছে তারা অনেকে ইনজেকশন পুশ করে অথবা তারা সার্জারি করতে চায় বা অপারেশন করতে চায়। এটা করলে কিন্তু কোনোভাবেই পরিত্রাণ পাওয়া যাবে না, তাদের চাকরি হবে না। So naturally varicose vein control করতে হবে। আর ভেরিকোজ ভেইন কন্ট্রোল করতে হলে অবশ্যই ভেরিকোজ ভেইন স্প্রে অথবা ভেরিকোজ ভেইন ক্রিম ব্যবহার করতে হবে। যদি নিয়মিত ভেরিকোজ ভেইন স্প্রে অথবা ভেরিকোজ ভেইন ক্রিম ব্যবহার করা যায় তাহলে ভেরিকোজ ভেইন থেকে পরিত্রাণ পাওয়া যায়। আর হ্যাঁ, শুধুমাত্র ভেরিকোজ ভেইন স্প্রে ব্যবহার করলে টোয়েন্টি ফোর আওয়ার সেফ থাকা যায়, ভেরিকোজ ভেইন থাকে না। সো মেডিকেল পরীক্ষায় ফিট হওয়া যায়। যাদের এই সমস্যা আছে তারা যদি অবশ্যই এটা ব্যবহার করে তাহলে ভেরিকোজ ভেইন থেকে পরিত্রাণ পাওয়া যাবে এবং মেডিকেল পরীক্ষায় ফিট হবে। তো এগুলো হচ্ছে মেডিকেল পরীক্ষার অংশ। এছাড়া দেখা যায় যে অনেকেরই বিভিন্ন ন্যাচারালি প্রবলেম থাকে, যেগুলো হচ্ছে এই বুকের খাঁচার মাপ সঠিক থাকে না, কোথাও উঁচু নিচু থাকে, এই কাঁধের মাপ একটু উঁচা একটু নিচু থাকে, এছাড়া পিঠ অনেকের বাঁকা থাকে, এছাড়া দেখা যায় নাকে পলিপাস আছে, কানের ভিতরে পর্দা ছিদ্র থাকে বা ইনফেকশন থাকে, এগুলো কিন্তু নর্মালি বাদ দিয়ে দেয়। এছাড়া অনেকের টনসিল ফোলা থাকে, এই সমস্যাগুলো থাকলে বাদ দিয়ে দেয়। নর্মালি এই সমস্যাগুলো যাদের নাই আমি মনে করি তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। আর যাদের এই সমস্যা আছে অবশ্যই মাঠে যাওয়ার পূর্বে এই সমস্যার সমাধান করে যেতে হবে। আর হ্যাঁ, যারা হচ্ছে এই সমস্যাগুলো সমাধান করে যেগুলো সাজেস্ট করা হয়েছে সেগুলো চাইলে অরিজিনাল পণ্য সংগ্রহ করা যাবে শুধুমাত্র ডিফেন্স টোয়েন্টি ফোর বিডি এর অফিসিয়াল ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করেও সেখান থেকেও খুব সহজে এগুলো অর্ডার করা যাবে। সো মাঝখানে যেহেতু সময় আছে এই সময়ের ভিতরে নিজেকে ফিট করতে হবে। যারা ফিট আছে তাদের তো চাকরি এমনি হবে, যারা আনফিট আছে তারা অবশ্যই এই সময়কে কাজে লাগাতে হবে। আনফিট অবস্থাকে ফিট অবস্থায় নিয়ে আসলে তাদের কিন্তু স্বপ্ন পূরণ হবে। ঘরে বসে থাকলে চলবে না, নিজেকে সব দিক দিয়ে প্রস্তুত করে রাখতে হবে। লিখিত পরীক্ষা, ভাইভা পরীক্ষা, সেখানে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, মেডিকেল পরীক্ষা, আইকিউ টেস্ট, সব কিছুতে যারা ভালোভাবে কম্বিনেশন করে মাঠে যেতে পারবে তাদের চাকরি একশো ভাগ হয়ে যাবে। সুতরাং আমি যতগুলো কথা বলেছি আমি মনে করি এটা তোমরা মনোযোগ সহকারে শুনেছ। তোমরা যদি মেডিকেল পরীক্ষায় ফিট থাকো তোমাদের চাকরি হয়ে যাবে সত্তর ভাগ, এটা গ্যারান্টেড মনে রেখো। সো তোমরা যারা আনফিটেড আছো তোমরা ফিট হয়ে যাও, তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে। তুমি যদি সঠিকভাবে প্রস্তুতি নিয়ে মাঠে যাও, সেনাবাহিনীর সৈনিকের চাকরি পাওয়া খুব সহজ। সারা বাংলাদেশের সকল জেলা থেকে প্রতি বছর বারো থেকে তেরো হাজার ছেলে এবং মেয়েকে যোগদান করানো হয়। সেহেতু এই প্রতিযোগিতায় তুমিও বিজয়ী হতে পারবে যদি সঠিকভাবে প্রস্তুতি নিয়ে মাঠে যাও। তোমরা সঠিক প্রস্তুতি নিয়ে গেলেই চাকরি হয়ে যাবে। সো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট সেকশনে তোমার নাম লিখে জানাও, কোন জেলা থেকে দেখলা সেটাও লিখে জানাও, দেখি কোন জেলাতে আমার ফ্যান্স ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।